স্বামী স্ত্রী ভালো থাকার কিছু গোপনীয় টিপস। প্রতিদিন ঘুম থেকে উঠে বউকে কমপক্ষে 5 মিনিট জড়িয়ে ধরে শুয়ে থাকবেন। 2, কাজে পৌঁছেই বউকে আগে ফোন করে বলবেন, আমি ভালোভাবে পৌঁছে গেছি। 3, দুপুরে সম্ভবত বাড়ি এসে বউয়ের হাতে খাবেন, নয়তো ফোন করে খোঁজ নেবেন। 4, বাড়িতে এসে নাম ধরে ডেকে এক গ্লাস জল দাও তো, দেখবেন বউ দৌড়ে জল নিয়ে এসে হাজির আর বলবে, ইস, একদম ঘেমে শেষ। তারপর তার আঁচল দিয়ে মুখ মুছিয়ে দেবে। 5, কাজ শেষে বাড়িতে আসার সময় বউয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসবেন, যেমন ফুচকা, মোমো, আইসক্রিম, ফুল, চোখের কাজল। রাতে কিন্তু বউকে বুকে জড়িয়ে ধরে ঘুমাবেন, তাহলে ঘুমটি ভালো হবে। স্বামী নেশা করে বলে অনেক স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যেতে দেখেছি, কিন্তু স্বামী ঘুষ খায় বলে কোনো স্ত্রী তাকে তখন ছেড়ে যেতে দেখিনি। কথায় আছে, সংসার সুখে হয় রমণীর গুণে। আবার অনেকেই বলে সংসার সুখে হয় মোটা ইনকামে, কিন্তু বাস্তবে সংসার সুখে হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার মিলবন্ধনে। সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতে হয় তাহলে নিজের ওপর রাখো, অন্যের ওপর নয়। বিয়ে যদি করতে হয় তাহলে চরিত্রবান মেয়ে দেখে করো, দুশ্চরিত্রাকে নয়। একটা মেয়ে বিয়ের পর সবার আঘাত সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না। কারণ একটা মেয়ে বিয়ের পর স্বামীর সাথে তার হাজারটা ইচ্ছে পূরণ করার স্বপ্ন দেখে। তার ধারণা সবাই তাকে কষ্ট দিলেও তার স্বামী তাকে আপন করবে। দায়িত্ববান স্ত্রী একজন পুরুষের অহংকার, আর চরিত্রবান স্বামী একজন নারীর অহংকার। অবশ্যই নিজের রাগ নিয়ন্ত্রণ করবেন। স্ত্রী কোনো ভুল বা অন্যায় করলে তাকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন, তাকে তার ভুল শুধরে দেবেন। রাত হলে ভালোবাসা দেখাতে স্ত্রীর কাছে আসলেই আদর্শ স্বামী হয়। আদর্শ স্বামী হতে গেলে অসুস্থতার সময়ও স্ত্রীর পাশে থাকতে হয়, তাকে ভালোবাসতে হয়, তার কেয়ার করতে হয়। কারো হাত যদি ধরতেই হয় তাহলে এমনভাবে ধরো যাতে মৃত্যুর আগে পর্যন্ত ধরে থাকতে পারে। একজন সুন্দর হাজব্যান্ড জীবনসঙ্গী পাওয়ার চেয়ে দায়িত্ববান ও কেয়ারিং জীবনসঙ্গী পাওয়া প্রতিটা মেয়ের জন্য ভাগ্যের ব্যাপার। একজন মেয়ে তার পার্টনারের কাছ থেকে ছোট ছোট বিষয়গুলোর প্রতি কেয়ার চায়। মেয়েরা চায় তার প্রিয় মানুষটা তাকে সময় দিক, বুঝুক, তার প্রতি যত্নবান হোক। তার ভালো মন্দ ভালো লাগা, তার কমফর্ট থাকা বিষয়গুলো নিয়ে সে কিছুটা নিজ থেকে ভাবুক। মেয়েরা ছোট ছোট কেয়ারিং করা বিষয়গুলোর প্রেমে পড়ে। যে স্বামী নিজের স্ত্রীর ছোটোখাটো ভুলগুলোর ব্যাপারে স্ত্রীকে বারবার অপমানজনক কথার আঘাত দেয় এবং গোপনে অন্য মানুষদের কাছে স্ত্রীর সম্পর্কে নোংরা মন্তব্য করতে পারে, সেই স্বামী হলো ভয়ানক সন্দেহপ্রবণ। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। যে তোমার খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না। একদিন দেখবে পাথর খুঁজতে খুঁজতে তুমি হীরা হারিয়ে ফেলেছ। দিন যায় কথা থাকে, কেন ভালোবাসা হারিয়ে যায়? মানুষ কথা দিয়ে কথা রাখে না। দিন শেষে স্বার্থপর ও বেইমানগুলো ঠিকই সুখে থাকে। জন্ম হয় একবার, মরণ হয় একবার, ভালোবাসা হয় একবার, মন ভাঙে একবার, সব কিছুই যদি একবার হয় তবে আমি কেন বারবার মিস করি শুধু তোমাকে? যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে অনেক বেশি কষ্টদায়ক হয়ে ওঠে। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, কিন্তু যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল আর সে কাকে হারিয়েছে। সব কিছু ভালো লাগলেও প্রিয় মানুষের ব্যস্ততা ভালো লাগে না। কেউ আমাকে ভালো না বাসলেও কষ্ট আমাকে ঠিকই ভালোবাসে। সবাই হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু কষ্ট সে তো আমাকে কখনো ছেড়ে যাবেই না। সে আমাকে সারা জীবন আমার সাথে থাকার কথা দিয়েছে। কষ্ট আমারও হয়, রাতে বালিশের নিচে আমিও কাঁদি, শুধু কাউকে বুঝতে দিই না, সবার সাথে হেসে খেলে থাকি। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, হয়তো কখনো সাজাতে পারবো না আর আগের মতো করে। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। সিঙ্গেল থাকার সুবিধা: ১. মিথ্যে নাটক করতে হয় না। ২. কাউকে হারানোর ভয় করতে হয় না। ৩. কষ্ট পেতে হয় না। ৪. রাতে শান্তিতে ঘুমানো যায়।